দেখতে পাচ্ছেন আমি নিয়ে চলে আসছি। তো একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাই যে কেমন হয়েছে মোদক পিঠেগুলো। তো দেখতে পাচ্ছেন এই যে একদম পুরে ঠাসা, আর কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ ভালোই মোদক পিঠেগুলো। হ্যালো বন্ধুরা, welcome to my Jannat cooking ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি আমি। তো প্রথমে বলে দিই তোমাদেরকে, আজকে আমি তোমাদেরকে মোদক পিঠা একটা রেসিপি বানিয়ে দেখাবো, মানে শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আমি মোদক পিঠাটা বানাবো বন্ধুরা গোবিন্দভোগ যে চাল হয় সেই চালের আটা দিয়ে, মানে সেই চালগুড়ি দিয়ে কিন্তু আমি পিঠাটা তৈরি করব। আর গোবিন্দভোগ চালের আটা দিয়ে মোদক পিঠা বানালে কিন্তু খুবই সুন্দর হয় আর খেতেও বেশ ভালো, একদম কি সুন্দর গন্ধ, মানে চাল থেকে বার হয়, চালের আটা থেকে। তো চলুন আমি মোদক পিঠার জন্য একটা পুর তৈরি করে নিব। প্রথমে বলে দিই, এই যে নিয়ে নিয়েছি একটা পুরো নারকেল কুড়ে নিয়েছি, একটা নারকেল কোড়া নিয়ে নিয়েছি গুড় পরিমাণ মতো। এবার এটা আমি একটা পুর তৈরি করবেন করে নিব। নারকেল কোড়া আর গুড় দিয়ে পরিমাণ মতো তো আমি গুড় নিয়ে নিয়েছি। এবার আমি চলুন তাহলে গ্যাসটা জ্বালিয়ে নেই। আর প্রথমে বলে দিই বন্ধুরা, যারা আমার ভিডিওতে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। বন্ধুরা এখানে আমি নারকেল কোড়া আর গুড় দিয়ে কিন্তু একটা পুর তৈরি করে নিচ্ছি মোদক পিঠার জন্য। আর নারকেল কোড়া আর গুড়টা যখন আমি কড়াইতে দেই বন্ধুরা, তখন কিন্তু ভিডিওটা করতে পারিনি, কারণ ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো, সে কারণে কিন্তু আর আমি দেখাতে পারলাম না আপনাদেরকে। তো যাই হোক, নারকেল পুর আর গুড় দিয়ে কিন্তু মানে পুর তৈরি করানো আমার অন্যান্য ভিডিওগুলোতে আরও আছে, তো সমস্যা হলে সেই ভিডিওগুলোকে গিয়ে একটু দেখে নিবে, কোনো ব্যাপার না। তো যাই হোক, আমি পুরটা তৈরি করে নিচ্ছি, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, নারকেলের পুরটা মোদক পিঠার জন্য যে পুরটা তৈরি করলাম সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু এটা আমি পরিষ্কার থালায় লাভিয়ে নিব। নিয়ে কিন্তু প্যানটা আমি আবারও ধুয়ে আবারও এই প্যানের মধ্যে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু আমি একটা ডো তৈরি করে নিব। তো আমি আগে নারকেল পুরটা লাভিয়ে নিই, তারপর আমি প্যানটা ধুয়ে নিয়ে আসছি, এনে তারপর কিন্তু এই প্যানের মধ্যে একটা আমি ডো তৈরি করে নিব গোবিন্দভোগ চালের আটা দিয়ে, মানে চালগুড়ি দিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোদক পিঠার জন্য কিন্তু আমার নারকেল পুরটা রেডি হয়ে গেছে। আমি লাফিয়ে নিয়েছি একটা পরিষ্কার থালাতে। এবার এটা আমি ঠান্ডা করে নিব। আর গোবিন্দভোগ চালের আটা দিয়ে কিন্তু এই প্যানের মধ্যে একটা আমি আটার ডো তৈরি করে নিব। আর প্যানটাও আমি ধুয়ে নিয়ে চলে আসছি পরিষ্কার করে। তো চলুন এবার আমি আটার ডোটা তৈরি করে নিই। তো বন্ধুরা এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর প্যানটাও কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসছি। আর এক কাপ দিয়ে দিব আমি দুধ। আমি জাল করে এটা ঠান্ডা করে নিয়েছি আগে থেকেই। এই দুধটা আমি দিয়ে দিচ্ছি। এই দুধের মধ্যেই কিন্তু আমি গোবিন্দভোগ চালের আটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা দুধটা কিন্তু একটু করে গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব দু থেকে তিন চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিব আমি এখানে, এটা ভালোভাবে মিশিয়ে। তো বন্ধুরা জালটা এবার আমি কমিয়ে দিয়েছি, আর একটু একটু করে কিন্তু গোবিন্দভোগের চালের আটাটা আমি দিয়ে দিব। গুঁড়োটা একটু করে অল্প করে দেবো, আর এইভাবে একটা মিশিয়ে ডো তৈরি করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। এই যে গোবিন্দভোগ চালের আটার গুঁড়ি দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নিলাম আমি সুন্দরভাবে। এবার এটা আমি লাভিয়ে নিব পরিষ্কার পাত্রে নিয়ে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে আমি লাভিয়ে নিয়ে চলে আসছি একটা পরিষ্কার থালায়, আর এটা উষ্ণ গরম আছে, এই গরম অবস্থায় কিন্তু এটা চাপ দিয়ে দিয়ে মেখে নিতে হবে, একদম খুব সুন্দরভাবে চাপ দিয়ে মেখে নিতে হবে। ভালোভাবে কিন্তু উষ্ণ গরম অবস্থায় এরকম হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে মেখে নিয়েছি। এবার কিন্তু ডোটা আমি একটু সাইড করে রেখে দিব। তো বন্ধুরা আমি মাখিয়ে নিয়েছি ভালোভাবে, এবার একটু হাতে ঘি লাগিয়ে নিব। তো বন্ধুরা আমি মাখিয়ে রেখে দিয়েছি, আর হাতে একটু ঘি লাগিয়ে নিব অল্প করে, আমি এরকম করে একটু ঘি লাগিয়ে নিব, আর ছোটো ছোটো করে লেচি কেটে নিব, আর এরকম হাতের মধ্যে গোল করে শেপ দিয়ে নিব, দিয়ে একটু চেপটা করে নিব, এরকম বাটির মতো করে নিব, গর্ত করে নিব জায়গাটা, আর শেপ দিয়ে নিতে হবে বন্ধুরা, তাহলে ভালো লাগবে দেখতে। বাটির মতো করে নিয়েছি, আর একদম মাঝখানেটা একটু গর্ত করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব নারকেল পুরটা, আমি একটু বেশি করে দিব তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর এইভাবে কিন্তু করে মুখটা ধীরে ধীরে বন্ধ করে দিতে হবে হাতের সাহায্যে, এইরকম করে চাপ দিয়ে দিয়ে শেপ দিয়ে দিতে হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এইভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু একটা চামচ নিয়ে নিয়েছি, আর চামচের সাহায্যে কিন্তু আমি এইরকম করে শেপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন কোনো ছাঁচ ছাড়াই কিন্তু এই ডিজাইনটা করা যাচ্ছে বন্ধুরা চামচের সাহায্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে ডিজাইনগুলো। এইরকম কিন্তু হবে প্রত্যেকটা পিঠে, আমি এরকম করে বানিয়ে নিব। তো এই যে একটা
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম মোদক পিঠেগুলো কত সুন্দর হয়ে গেছে। ছাদ ছাড়াই আমি প্রত্যেকটা মোদক পিঠে বানিয়ে নিয়ে চলে আসছি। এবার আমি মোদক পিঠের উপরের দিকে একটু কেশর ভিজিয়ে রাখছিলাম, সেই কেশরের জলটা আমি দিয়ে দিব, দিয়ে একটু আমি ভাপ দিয়ে নিব মোদক পিঠেগুলো। তো চলুন।
বন্ধুরা আমি একটা গামলার মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু ওই যে বসিয়ে দিচ্ছি একটা ঝুড়ির মধ্যে, দিয়ে এবার কিন্তু আমি এটা ভাপ দিয়ে নিব কিছুক্ষণের জন্য। ওই চার পাঁচ মিনিট ভাপ দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে বন্ধুরা আমার। চার পাঁচ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা চার পাঁচ মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি জালটা বন্ধ করে দিলাম, আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। তো এটা আমি একটু ঠান্ডা করে নিব, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আমি আগে ঠান্ডা করে নিই। বন্ধুরা মোদক পিঠেগুলো আমি ঠান্ডা করে নিয়ে চলে আসছি। তো এবার আমি আপনাদেরকে কাছ থেকে ভেঙে দেখাই মোদক পিঠেগুলো কেমন হয়েছে। তো চলুন মোদক পিঠেগুলো দেখে নিই আমি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি নিয়ে চলে আসছি। তো একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাই যে কেমন হয়েছে মোদক পিঠেগুলো। তো দেখতে পাচ্ছেন এই যে একদম পুরে ঠাসা, আর কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ ভালোই মোদক পিঠেগুলো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় এই মোদক পিঠেগুলো। আর ছাঁচ ছাড়াই কিন্তু এভাবে আপনারা বাড়িতে বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ছাঁচগুলো করতেছে। এই যে ভাপ দিয়ে নিয়েছি, তারপরেও কিন্তু ছাঁচগুলো সুন্দরভাবে হয়ে আছে। তো এভাবে কিন্তু মোদক পিঠেগুলো বাড়িতে বানিয়ে নেবেন আপনারা খুব অল্প সময়ের মধ্যে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ছাঁচ ছাড়াই আমি মোদক পিঠেগুলো বানিয়ে নিলাম। আপনারাও কিন্তু এভাবে বানিয়ে নেবেন। আর ভাববেন না যে ছাঁচ নেই তো কীভাবে আমি বানাবো। তো ছাঁচ ছাড়াই কিন্তু হাতের কাছে একটা চামচ দিয়ে কিন্তু মোদক পিঠে বানানো যাবে এইরকম করে। তো দেখতে পেলে আমি কিভাবে বানালাম। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর বানিয়ে নেবেন। আর আমার মোদক পিঠের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, করে পাশে থাকবে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য।